হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে আসলাম আজকে, দেখেন মালয়েশিয়াতে কি সুন্দর একটি দোকান, বাংলা দোকান। আহ মালয়েশিয়াতে বাংলা দোকান সব জায়গায় পাওয়া যায়। এজন্য অনেক আমাদের বাংলাদেশিদের জন্য অনেক ভালো যে নিজেরা যে দেশের খাবারটা খেয়ে অভ্যস্ত সেটা আমরা কালেক্ট করতে পারি। দেখেন বাংলাদেশের সবজি কিন্তু সবকিছুই পাওয়া যায়। আমরা অনেকে বাংলাদেশের মানুষ মনে করি যে প্রবাসের মাটিতে সব পাওয়া যায় কিনা। এখানে মাছ রাখার জায়গা, এখানে তারা এখনো মাছ উঠায় নাই, যেহেতু দোকানটা নতুন। তো এখন আমরা চলে যাবো ক্যাশিয়ারের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বিদেশের মাটিতে বাংলাদেশের দোকান, তো দোকানটা আপনার কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই, একটু ভালোই চলতেছে। তবে আপাতত একটু মানে মালয়েশিয়ার ব্যবসা বাণিজ্যতে একটু মানে একটু মানে ডাউন ডাউন চলতেছে। তারপর ওদের আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে ইনশাল্লাহ।
এদের জন্য সবাই দোয়া করবেন। তিনজনে মিলা এই দোকানটা নিচে, আহ খুব সুন্দরই আমি দেখে আসলাম। তো যারা যারা যাবেন তাদের জন্য প্লেসটা বলে দিতেছি। এটার প্লেসটা হচ্ছে কোথায় এটা এখন আপনারা শুনবেন আহ ক্যাশিয়ারের কাছ থেকে।
তো বাংলা বাজারের সামনে কাম্পুং কাম্পুং বারো।
চুঙ্গাই ব্লু বাংলা পাসারের সামনে, এটা হচ্ছে কাম্পং বারু প্লেসটা, ঠিক আছে? তো যারা যারা যাবেন অবশ্যই মিট করতে পারেন এবং তাদের এই পণ্যগুলো ট্রাই করতে পারেন। এখানে বাংলাদেশি সিঙ্গারা, পুরি, তারপর আপনার ভাত সবকিছুই পাওয়া যায়। খুবই সুন্দর একটা প্লেস, সুন্দর একটা দোকান। তো যারা যারা বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশের মানুষ, বাংলাদেশি দোকান আমরা সার্চ করি যে কোথায় আছে, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করি। সবকিছুই বাংলাদেশের যে কোনো জিনিস পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।